বরিশাল নগরীর নিউ সার্কুলার রোডের ডাক বিভাগের মেইল প্রসেসিং সেন্টারের দেয়াল ঘেঁষে একটি পরিত্যক্ত গ্রেনেড উদ্ধার হয়েছে। সোমবার সকাল 7:30টায় পরিচ্ছন্নতা কর্মী জনি হেলা দেয়ালের পাশের ঘাস কাটতে গিয়ে পরিত্যক্ত অবস্থায় গ্রেনেডটি দেখতে পান। গ্রেনেডটি দেখে আতঙ্কিত পরিচ্ছন্নতা কর্মী ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানালে গ্রেনেড উদ্ধারের জন্য 999-এ ফোন দিয়ে পুলিশ, সেনাবাহিনী ও ফায়ার সার্ভিস কর্মীদের জানানো হয়।
আমি সকাল 7:30টার সময় আসি। আসার পর ওই আমাকে কালকে স্যারে ঘাস পরিষ্কার করতে বলায় আমি সকালে ওইখানে ছাওয়া পড়ার কারণে আমি পরিষ্কার করা শুরু করি। তারপর ওইটা আমি দেখার পর স্যারকে জানাই। স্যার আবার আমাদের ওটা ওই বোমের একটা আকৃতির মতো।
কি দেখতে পেয়েছিলেন?
তা আমরা ছবিতে দেখি সচরাচর, আমি ওইটা ওইভাবে অনুভব করছি, মানে এই আকৃতিটা দেখার পর। এই তো স্যারে আবার আসিয়া 999-এ ফোন দেয়। এই।
তারা এসে প্রাথমিকভাবে পর্যবেক্ষণের পরে এটিকে প্রকৃত গ্রেনেড মনে করায় বোম ডিসপোজাল ইউনিটকে খবর দেওয়া হয় গ্রেনেডটি উদ্ধারের জন্য। তবে গ্রেনেড উদ্ধারের খবর চারিদিকে ছড়িয়ে পড়লে পুরো এলাকায় আতঙ্কের পরিবেশ তৈরি হয়।
আচ্ছা, আমরা সকালে খবর পেয়েছি যে হচ্ছে ফরেস্টের বাড়ি পোল এখানে ডাক বিভাগের যে একটা হচ্ছে যে অফিস আছে, অফিসের ভিতরে ওয়ালের পাশে একটা গ্রেনেড সদৃশ পাওয়া গেছে। একজন ঘাস কাটতে গিয়ে এটা পেয়েছে। তো আমরা সাথে সাথে এখানে আসছি, আমাদের পুলিশও আগেই আসছে, আমি নিজেও এসে দেখলাম। তারপরে সেনাবাহিনীকে খবর দেওয়া হয়েছিল, সেনাবাহিনী যেখানে মেজর রাশেদ সাহেব উনিও আসছেন। তো ওনার যেটা পর্যবেক্ষণ সেটা হচ্ছে যেটা অরিজিনাল গ্রেনেড হতে পারে, তবে পিন আপাত দৃষ্টিতে মনে হচ্ছে যে পিন খোলা। তারপরেও তারা কথা বলছে, তাদের যে বোম ডিসপোজাল ইউনিট আছে তারা এসে এটা নিষ্ক্রিয় করার ব্যবস্থা করবে।
ওই এলাকার একাধিক বাসিন্দা ধারণা পোষণ করে জানান, গত মাসে ছাত্র আন্দোলন চলাকালীন সময় পুলিশ ও ছাত্রদের ব্যাপক সংঘর্ষ হয় এই এলাকাটিতে। ওই সময় ছাত্রদের আন্দোলন প্রতিহত করতে পুলিশ প্রচুর পরিমাণে টিয়ার সেল ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছিল। হয়তো সে সময় নিক্ষিপ্ত এই গ্রেনেড অবিস্ফোরিত অবস্থায় মেইল সেন্টারের অভ্যন্তরে রয়ে গেছে। অন্বেষণ প্রতিদিন, বরিশাল।